হ্যালো জনগণ, আসসালামু আলাইকুম। তো আজকে সকাল সকাল আমরা বের হয়ে গিয়েছি একটা পার্কের উদ্দেশ্যে। এটা যশোরে বিনোদিয়া পার্ক, অনেকেই চেনে আবার অনেকে চেনে না। তো হঠাৎ প্ল্যান, তো চলে গেলাম। এত সুন্দর ছিল দিনটা। অনেক দিন পরে আমি আর আমার হাজব্যান্ড দুইজন মিলে গেলাম। তো এই পরিবেশটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। এত গাছগাছালি, মানে অসম্ভব সুন্দর লাগছিল। আর সেই ওয়েদারটাও ছিল খুবই সুন্দর। তো এখানে জনপ্রতি টিকিট 70 টাকা করে। তো আমরা দুইজন টিকিট, আমার হাজব্যান্ড ওই সময় টিকিট কাটছিল আর আমি বাইরে কিছু ক্যাপচার করছিলাম ভিডিও। দেন আমরা ভিতরে ঢুকছি। এখানে কিছু রাইড আছে বাচ্চাদের খেলার জন্য বেশ সুন্দর। তারপর কেউ যদি পিকনিক করতে চায় তার জন্য খুবই সুন্দর। ওখানে খাবার দাবার নিয়ে একটা ফ্যামিলি গেট টুগেদার করলেও অনেক সুন্দর হবে, বেশ ভালো জায়গা। তো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম, যেহেতু নতুন জায়গা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর দিনটাও ছিল খুবই সুন্দর, স্নিগ্ধ, হালকা হালকা বাতাস ছিল, মানে খুবই সুন্দর ছিল। আবার এখানে কিছু হরিণ ছিল সাইডে, তো ওগুলো আমি একটু দেখছিলাম। ছোটোখাটো একটু চিড়িয়াখানা বলতে পারেন এটা। এখানে জাস্ট হরিণ আর কিছু হাঁস ছিল। তো আমরা এগুলা দেখছিলাম, ঘুরছিলাম। দেন এই জায়গাটা, ও মাই গড, এত সুন্দর! মানে আমার তো মনে হচ্ছিল মন খারাপ থাকলে এই জায়গায় আসলে এমনি মন ভালো হয়ে যাবে। কি সুন্দর, অসম্ভব সুন্দর লাগছিল। আমি তো এখানে কিছুক্ষণ চুপ করে বসেছিলাম। দেন আমার হাজব্যান্ডের সাথেও অনেক গল্প করলাম, কারণ নর্মালি আমার বেবিস আছে দুইজন, তো ওদেরকে নিয়ে বাহিরে বের হওয়া হয় না, কম হয়। মানে ওরা থাকলে তো ওদেরকে ট্যাকেল দিতে দিতেই আমার সময় পার হয়ে যায়। তো অনেকদিন পরে আমরা দুজন বের হলাম, খুবই ভালো লাগছিল। আর এই পুকুর পাড়টা খুবই সুন্দর ছিল। আর ওই সময়টা একটু বাতাসও ছিল, খুবই ভালো লাগছিল। এই সময়টা মনে হচ্ছিল যদি বৃষ্টি পড়তো তাহলে খুব ভালো লাগতো। দেন আমি আর আমার হাজব্যান্ড গাছের উপরে উঠছিলাম। এখানে তো সবাই সবার ভালোবাসা প্রকাশ করে গিয়েছে, সেটা নিয়ে আমরা একটু হাসাহাসি করছিলাম। দেন আমরা উঠলাম, এখানে একটা সিঁড়ি ছিল, সেটা দিয়ে আমি একটু ভয় পাচ্ছিলাম, আমার একটু হাইট ফোবিয়া আছে, সো আমি খুব শক্ত করে ধরেছিলাম সিঁড়িটা। যাই হোক, বসছি। দেন আস্তে আস্তে করে ভয়টা একটু একটু করে কমছিল আর আমি ভিডিও করছিলাম।
এখানে ডেটিং এর জন্য পারফেক্ট। এত মানুষ ছিল, আল্লাহ, জোড়ায় জোড়ায় মানুষ, এমনি ফাঁকাই ছিল, বাট জোড়া জোড়া ছিল অনেক। যাই হোক, তো আমরা একটু এখানে রং ঢং করছিলাম। অনেকদিন পর মনে হচ্ছিল যে সেই বিয়ের সময়কার লাইফে চলে গিয়েছি, বিয়ের পর পর এরকম একটা লাইফ ছিল আমাদের। খুব ভালো লাগছিল। এইখানটায়ও বসে থাকতে আমার খুবই ভালো লাগছিল। আমার তো মনে হচ্ছিল না যে আর নিচে নামি, কারণ অনেক ভয়ে ভয়ে উঠছিলাম। যাই হোক, তারপরে খিদা লেগে গেল। ওখানে একটা রেস্টুরেন্ট ছিল, আমরা গেলাম, গিয়ে বসলাম। রেস্টুরেন্টটা সুন্দর ছিল, মানে সামনাসামনি ওটা বেশ সুন্দর ছিল, কিন্তু আরেকটু যদি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতো আরও সুন্দর লাগতো। বাট খুব ভালো লাগছিল আমাদের। গাছের ভিতর একটা প্রকৃতির মাঝে খাওয়া আসলে একটা অন্যরকম ভালো লাগা আমার কাছে লাগে। তো যাই হোক, খুব ভালো লাগছিল। আমরা খাবার অর্ডার দিয়ে বসেছিলাম। খাবার আসতে একটু সময় লাগছিল, কারণ ওদের রেডি থাকে না, অর্ডার দিলে দেন রেডি করে দেয়। এটা একদিক থেকে ভালো, ফ্রেশ ফুড পাওয়া যায়। তারপরে এইটা হচ্ছে আমাদের ফুড, আমি ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। দেন খাওয়া দাওয়া শেষ করে একটু আবার আমরা হাঁটলাম। দেন আবার দুইজন হাতে হাত রেখে একটু হাঁটাহাঁটি করলাম, দেখলাম চারিপাশ। মানে অদ্ভুত সুন্দর একটা দিন ছিল সত্যি কথা। তো ওখানে আবার একটা ছোট্ট জু মতন ছিল। তো আমি কিছু কিছু ক্লিপ আসলে মিস হয়ে গেছে, কারণ ফার্স্ট টাইম ব্লগিং তো। যাই হোক, নেক্সট টাইম ইনশাআল্লাহ। তো ওখানে একটা টিকিট কাটতে হয়, মেবি ওখানে 10 টাকা করে পার পারসন। এমনি রিজনেবল ছিল পার্কটা বেশ। তো এখানে ছোটোখাটো একটা জু, আমি তো দেখে আমার হাজব্যান্ডকে বলছিলাম যে আমার বেবিদেরকে নিয়ে আসতে হবে। তো বলছিল যে হ্যাঁ ঠিক আছে নিয়ে এসো। তারপরে এখানে এই যে কিছু ক্লিপ নিয়েছিলাম। ওনারা খুব মজায় ছিল, মানুষজন দেখে বেশ তারাও মজায় ছিল, আমরাও দেখলাম সব কিছু। দেন এখানে এই পাশটা আবার ঘোড়া ছিল, কেউ চাইলে ঘোড়ার পিঠেও চড়তে পারে। তারপরে কবুতর ছিল, তো খুবই সুন্দর ছিল, খুবই সুন্দর, আমার কাছে খুবই সুন্দর লেগেছে।
শত ডানার প্রজাপতি, শত ডানার প্রজাপতি, শত ডানার প্রজাপতি।
হো একটা দুপুর।
তারপরে এখানে একটা মানে পুকুর টাইপ ছিল, সেখানে অনেক মাছ, এখান থেকেই দেখা যাচ্ছে মাছ, মানে এত মাছ ওখানে ওরা ছেড়েছে। এটা অ্যাকচুয়ালি ক্যান্টনমেন্ট এরিয়া, তো ওরা মাছ ছেড়ে ওরাই মেবি খায়। দেন এই যে my favourite cotton candy, হাওয়াই মিঠাই। হাওয়াই মিঠাই হঠাৎ করে দেখে আমি তো মানে ছোটবেলায় ফিরে গিয়েছিলাম। আমার এখনও খুব ভালো লাগে হাওয়াই মিঠাই। তো এই মেকিংটা আমার কাছে খুবই ভালো লাগে, আর মুখে নিলে যে একদম হাওয়ায় মিলিয়ে যায়, খুবই ভালো লাগে। যাই হোক, এখান থেকে আমরা এখন বিদায় নিলাম। তো মাঝে মাঝে প্রিয়জনের সাথে সময় কাটাতে ভালোই লাগে, আর উচিতও আসলে আমাদের মাঝে মাঝে একটু ঘুরতে যাওয়ার, তাহলে পরে বন্ডিংটাও ভালো থাকে, সম্পর্কও মজবুত হয়। এখান থেকে আমরা এখন বাসায় চলে যাচ্ছি। তো খুবই সুন্দর ছিল আজকের দিনটা। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
নীল আকাশে শত ডানার।